আগেই ছেলের মা বোনেরা আমাকে দেখে গেছে, পছন্দ হয়েছে তাদের। ছেলে এদিকে দেখতে আসেনি, তার ইচ্ছে বাইরে দেখা করে নিজের মতো কথা বলবে। ছেলের ছবি দেখেছি আগেই, স্মার্ট, পড়াশোনায় ভালো, চাকরিও করে মাশাল্লাহ। এসব দেখে আব্বু আম্মুরও পছন্দ হইল, আমারও পছন্দ হয়েছে তার হাসি। বাবা রে, সাদা দাঁতগুলো মনে হয় যেন মুক্ত। আমিও তাই নাচতে নাচতে গেলাম দেখা করতে, কিন্তু বিধিবাম হইলে এমনই হয়। 4 বছর ধরে ছেলে দেখা হইতেছে আমার জন্য, কাউরেই পছন্দ হয় না। এই এক ছেলে মনে ধরলো, কিন্তু তার সাথে দেখা করতে যাইয়া অঘটনের শেষ নাই। ধেই ধেই কইরা রেস্টুরেন্টে ঢুকতে যাইয়া শুরুতেই বাড়ি খেলাম কাচে। কে খেয়াল করছে এইখানে এত ঝকমকা কাঁচ লাগানো, ভাবছে খোলা জায়গা। আমি শরমে শেষ। ছেলে দেখে আমাকে চিনেও ফেলছে, সামনে এসে বলতেছে, বেশি জোরে ব্যথা পাওনি তো? তে বললাম না, আসলে নাক কপাল জ্বলতেছে, কিন্তু ছেলের দিকে তাকাইয়া আমার ব্যথা কমে আসলো। ওরে কি সুন্দর, তে তোর কপাল খুলে গেছে। বসলাম তার সাথে কর্নারের একটি টেবিলে। বলতেছে, আমার নাম জিয়ন জাংকো, চিনছো তো? হ্যাঁ। তোমার বিষয় বলো। আমি কি বলবো খুঁজেই পেলাম না। আমার মতো একটা গাধা স্টুডেন্টের জীবনে বলার মতো কিচ্ছু নাই। আমার প্রিয় খাবার হইল শুটকি ভর্তা, প্রিয় কাজ ঘুমানো, প্রিয় বই ছোটদের রূপকথা। জীবনেও প্রেম করি নাই। কি বলবো তারে, সে বললেই ফেলো। কি ভাবো এত? লজ্জা পেও না, কথা বলো। হুম, বলতেছি। তুমি একটু বেশি লজ্জা পাচ্ছ। আচ্ছা আগেই বলো কি খাবে? পানি। সে আধা মিনিট আমার দিকে তাকিয়ে থাকলো, কি ভাবলো আল্লাহ জানে। তারপর বলল, সামনেই পানি আছে, খাও। অন্য কি খাবে সেটা বলো। কফি। কি কফি? কফির আবার কত রকম আছে শুনেছি, কিন্তু জিন্দেগিতেও খাইনি। আমাদের বাড়ির মানুষ আবার রেস্টুরেন্টে আইসা খাওয়ার চল নাই। আম্মুর মতে ওইখানে এত টাকা দিয়ে খাওয়ার চেয়ে বাসায় রাইন্দা খাওয়া অনেক বেশি মজা আর সাশ্রয়ী। আমি যা আসছি বান্ধবীদের সাথে, কিন্তু কফি তো খাইনি কোনোদিন। বুদ্ধি করে বললাম, যেটা আপনার মন চায় সেইটাই আনেন। মুচকি হাসি দিয়ে সে বলল, আচ্ছা। তারপর নিজের জন্য আর আমার জন্য ব্ল্যাক কফি অর্ডার করে দিল, সাথে স্যান্ডউইচ। এদিকে পাশের টেবিলের এক কাপেলের পিৎজা খাওয়া দেখে আমারও খাইতে চাওয়া অবুঝ মন কোন রকম দমিয়ে রাখলাম। সে বলল, একটা কথা বলার জন্যই মূলত আলাদা করে দেখা করা। আমি বললাম, বলেন। মনে মনে বলি, কি সুন্দর কইরা কথা কও তুমি, মন চায় তাকাইয়ে থাকি খালি। আমার একটা গার্লফ্রেন্ড ছিল, এক্স আর কি, ওর সাথে আমার 6 বছরের রিলেশন ছিল, বেশ ডিপ। তো ব্রেকআপ হয়েছে কিছুদিন আগে। ওর বাসায় রাজি হয়নি আমাদের বিয়েতে, ওর অন্য ছেলের সাথে বিয়ে হয়েছে। কেন? তোমাকে তাদের পছন্দ ছিল না? কারণ তারা তাদের মেয়েকে নিজের পছন্দে বিয়ে করতে দেবে না, আর তাদের মেয়েও তাদের অমতে বিয়ে করবে না। তাহলে প্রেম করেছিল কেন? তখন আমাকে ভালো লাগতো, এখন ভালো লাগে না। কে জানে হাজবেন্ডের সাথে সিঙ্গাপুর গিয়ে খুব এনজয় করছে, ইনস্টাগ্রামে ছবিও দিয়ে ফেলেছে। আহারে, তোমাকে বলে রাখলাম, পরে যাতে সমস্যা না হয়। এদিকে তার ডিপ রিলেশনের কথা শুনে ঢোক গেলতাছি। খাবার দিয়ে গেল, কফিটা মুখে দিলাম আনমনে। তারপরে যা করলাম তার বলার মতো না। সাদা টেবিল ক্লথের উপরে করি। সে যে চিনি ছাড়া জন্মের তিতা কফি অর্ডার করেছে তা কি আর আমি জানি? সে ততক্ষণে কেমন যেন তাকালো, তারপর বলল, স্যান্ডউইচ খাও। ওইটা খাইতে গিয়েও হাত মাখামাখি করে অবস্থা খারাপ, এমন না যে খাইতে পারি না। তার সাথে থেকে আমার অবস্থা লেজে গোবরে হয়ে গেছে। সে এখন কেমনে কেমনে তাকাই আছে। বললাম, আচ্ছা কিছু জানতে চাইলে বলেন। সে যা জিজ্ঞাসা করলো তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। তুমি কোন ব্র্যান্ডের লিপস্টিক ইউজ করো? আমি কতক্ষণ ভ্যাবলার মতো তাকিয়ে বললাম, আমি তো তেমন লিপস্টিক দেই না। ওহ, কিন্তু কেন? না এমনি। বুঝলামই না কাহিনীটা কি। সে আবারও হাবিজাবি বলল তার মহান এক্স গার্লফ্রেন্ড নিয়ে। আমি মনে মনে বলি, সারিয়ে দে মা, কাইন্দা বাঁচে। বাসায় আসার সময় বলল, ফোন দিব তোমাকে। বললাম আচ্ছা। জানি জীবনেও দিবে না, তাও বললাম। তার নম্বরও সেভ করিনি। বাসায় আসার পর জিজ্ঞাসা করলো, ছেলে কেমন লাগছে? আমি বললাম ভালোই। এদিকে সে লিপস্টিকের কথা কেন জিগাইলো এই চিন্তায় ঘুম হারাম। রাতে দেখি ফোন দিছে, তাও 12টার পর। প্রথমে চিনি নাই, ফোন ধরতেই বলল, তে কেমন আছো? তখন চিনেছি। গলাটা এর মধ্যেই মার্কা মারা লাগা শুরু করেছে, যদিও অনেক সুন্দর পুরুষালী। এই তো ভালো, কি করো? শুয়ে আছি। তোমাকে একটা কথা বলবো। আমি ঢোক গিললাম। এই মরা মার্কা লোকটা আমার কথা কিছুতেই শুনতে চায় না। পছন্দ হয়েছে নাকি তাও বাসায় বলে নাই। এদিকে আধরাতে ফোন দিয়ে আমাকে নিজের এক্সের পেঁচাল শোনাবে নিশ্চয়। মনে মনে একটা গালি দিয়ে বললাম, বলেন। সে বলতে শুরু করলো, এই জাঙ্কুক নামের ভদ্রলোকের কাহিনী শুনে আমি মাথায় হাত দিয়ে বসে আছি। সে বলতেছে, জানো তে, তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে। কেন হয়েছে শুনবে? খুবই ইন্টারেস্টিং কাহিনী। আমার চোখে উল্টানোর জোগাড়। ছেলে মানুষের চোখ দেখলেই বোঝা যায় সে কাকে পছন্দ করতেছে, কাকে করেনি। পছন্দ হলে চোখে মুগ্ধতা মাস্ট, কিন্তু সে আমার দিকে সেই নজরে তাকায়নি পর্যন্ত। পছন্দ কোন দিক দিয়ে হইল?
কিছু খাইটাই নাই তো? হায় হায়, এই ছেলে কি মদ খায়? কি ভয়ানক কথা। মদ খাইলে অবশ্য গলায় সেরকম ঢলে ঢলে আওয়াজ শোনা যাইতো, তেমন তো মনে হচ্ছে না, স্বাভাবিক গলায় কথা বলতেছে। আচ্ছা শোনা যাক কি বলে। এমনিতেই মনে উড়ু উড়ু ভাব আসছে, এত সুন্দর ছেলেটা আমারে পছন্দ করতেছে। বলেন। সে বলতে শুরু করলো, আমি পড়াশোনার জন্য 2 বছর কানাডায় ছিলাম, তখন সেই মেয়েটার সাথে পরিচয়, মানে আমার এক্স ছিল না, ও এক মাস কথা বলেছিলাম ফ্রেন্ড হিসেবে, তারপরে রিলেশনে জড়িয়ে পড়ি। ওর কোন জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগতো জানো? চোখের উপরের কাটা দাগটা। তোমারও সেই রকম আছে কপালে। শালা এক্সের সাথে মিলিয়ে আমারে পছন্দ করছে, তাহলে আমাকে বিয়ে করে কাজ নাই আপনার। আমাকে দেখলেই এক্সের কথা মনে পড়বে। ফাজিল মেয়ে 6 বছর প্রেম করে ছেঁকা দিল। না না, ও না, এটা আমার তার আগের এক্স। ওর সাথে ব্রেকআপের পরেই তো এক্সের সাথে রিলেশনে যাই। এক্স এক্স শুনতে শুনতে সব গুলাই ফেলতেছি। ভাই রে ভাই, মনে করেন আগেরটার এক্স কানাডায় ওয়াই। এবার বলেন, ওকে ফাইন, তুমি ইন্টেলিজেন্ট আছো। প্রথমবার প্রশংসা করলো, তাও ইন্টেলিজেন্ট। আমার মতো গাধারে কেউ জীবনে এই কমপ্লিমেন্ট দেয়নি। মন চাইলে খুশিতে একটা ডিগবাজি দেই। বিয়া হোক আর না হোক, বেটার গালে একটা চুমা দিয়ে আসি, কিন্তু তা কি আর সম্ভব? এদিকে আবার এক্স ওয়াই এর চক্করে আমার মাথার ঘিলু এদিক ওদিক না হয়ে যায়। বললাম আচ্ছা, তারপরে বলেন। তাহলে হলো কি, এক্স মানে না মানে ওয়াই, ওর একটা ব্যাপার ছিল, কিছু বলার আগে নার্ভাস হয়ে যেত। তুমিও দেখলাম একটু নার্ভাস, দেনও লজ্জাও পেত। তুমি যদিও তার চেয়ে বেশি লজ্জা পাও, তাও তোমাকে দেখে নস্টালজিক হয়ে যাচ্ছিলাম। She was so pretty, I can't. তো আমি কি করতে পারি? তুমি কি রাগ করছো? প্লিজ তে, আমার কথাগুলো বলার মতো কেউ নেই। ওকে কন্টিনিউ। তুমি রাগ করছো? থাক, আর বলবো না। এবার বলো, আমাকে তোমার কেমন লাগলো? ভালোই। ভালোর সাথে ই, তার মানে তোমার আমাকে পছন্দ হয়নি। কেন? আমি হ্যান্ডসাম নই? মন চাইলো মাটির নিচে চলে যাই। শালা নিজের প্রশংসা নিজে করতেছে, নির্লজ্জের মতো আবার বলতেছে সে হ্যান্ডসাম কিনা। বললাম আপনার এক্স ওয়াইরা কি আপনাকে বলতো না হ্যান্ডসাম? অবভিয়াসলি, আমারও তো তাই ধারণা। এন্ড I am truthful আলসে। সব সত্যি বলে দিয়েছি তোমাকে। ওরে আমার সত্যিবাদী যুধিষ্ঠির, এত আত্মপ্রশংসা ভালো না। জিজ্ঞেস করলাম, এবার বলেন লিপস্টিকের কাহিনী কি? কোন লিপস্টিক? ওই যে জিজ্ঞাসা করলেন কোন ব্র্যান্ডের। ও আচ্ছা, আসলে আসলে কি আসলে, উফ, এই এই এরকম আওয়াজ করছেন কেন? আপনি বলতেছেন না দেখে। উফ, I thought no nothing. আসলে তোমার লিপস্টিক লেপটে গিয়েছিল আর আমার ভালো লাগছিল দেখতে, ইচ্ছে করছিল। না থাক, আসলে আসলে তোমার সাথে প্রথমবার দেখা তো, তাই কিছু বলতে পারিনি। যদি বিয়ে হয়ে যায় তাহলে তো কথাই নেই, আর যদি না হয় তাহলে ব্র্যান্ডের নামটা জেনে রাখলে আমার ফিউচারকে সেটা ইউজ করতে বলতাম। আমার এত মেজাজ খারাপ হইলো যে কুট করে ফোনটা কাটতে দিলাম, পারলে ধাম করে কাটতাম। ফালতু ফালতু, তুই আমার লিপস্টিকের নাম জানি না গার্লফ্রেন্ডের লাগাইতে বলবি, তাও আবার ছি ছি ছি। গালি দিতে মন চাইলো খুব, কিন্তু কেমনে দেব? আবার ফোন দেওয়ার রুচি নাই। মেসেজে লিখলাম, go to hell with your ex wife present future and all you stupid. সে কয়েকবার ফোন দিল, ধরলাম না। ছাগলটা তখন মেসেজ দিয়ে বলল, তোমার ফেসবুক আইডিটা দাও। কিসের মধ্যে কি? আমি লিখলাম, আপনারে গালি দিতেছি বোঝেন না? সে লিখলো, চেক your WhatsApp account. গেলাম হোয়াটসঅ্যাপে, ছবি পাঠিয়েছে, মুখ ভোতা করে রাখছে, একদম বাসায় যেমন থাকে অমনি। সাদা টি শার্ট পরেছে, চুলগুলো এলোমেলো, মুখটা কি ইনোসেন্ট, ফর্সা নাকের উপরে ছোট্ট একটা তিলও আছে, চোখের আইল্যাশগুলো বড় বড়। ইস রে, এত বড় ক্রাশ খাই আমি কেমনে? কিন্তু কিন্তু এত অসহ্য কেন হওয়া লাগবে এই সুন্দর লোকটাকে? ধুর। লিখলাম, কি প্রবলেম, ছবি দেন কেন? সে ফোন দিয়ে বলল, এমনিই দিলাম, তোমার মন গলে নাই? না, আমার মন আপনার এক্স ওয়াইদের মতো নরম না। It's too sweet তে। আমার তোমাকে পছন্দ হয়েছে, আমি বাসায় বলেছি, তুমি রাজি? না, জীবনেও না। আরেকদিন দেখা করি চলো। ইম্পসিবল। কেন? যাদের বিয়ের আগে মেয়েদের সাথে ডিপ রিলেশন থাকে তাদের সাথে দেখা করার প্রশ্নই আসে না। বিয়ে তো অনেক দূরের বিষয়। বহু বচন ইউজ করো কেন? আমি তো একজনই। আর ডিপ বলতে আমি বোঝাই নাই যে আমি ওর সাথে। কি শুনতে চাও সিরিয়াসলি? না থাক, রাখি। আচ্ছা আরেকটা লাস্ট কথা শুনে যাও। বলেন। আমার আরেকটা গার্লফ্রেন্ড ছিল ফেসবুকে, ওর নাম। আমি ফোন আবারও কাটলাম। খাটাসটার গার্লফ্রেন্ডের অভাব নাই সত্যি। সে এবার মেসেজ দিল, আমার ফেসবুকের গার্লফ্রেন্ডের নাম তে। এত রাগ হইলো, মন চাইলো যে নিজের নাম পাল্টে দিই। লিখলাম, তো আমি কি করতে পারি? চলো আরেকবার দেখা করি, লাস্ট, তোমাকে অনেক কিছু বলার আছে, প্লিজ না করো না। ওকে। একটু পরে দেখি আরেকটা ছবি পাঠাইছে, নীল শার্ট, কালো জ্যাকেট, কালো সানগ্লাস পরা, মুখে মিষ্টি হাসি। কে কইছিল তারে এত সুন্দর হইতে? আমার পিছনে কেন লাগতেছিল অসহ্য।
পরের মেসেজে কাল দেখা করি উত্তর দিলাম, ফর the last time. সে তারপর সানগ্লাস পরা ধান্দাবাজ মার্কা ইমোজি পাঠাই দিল। সকালে আম্মু টাইনা উঠাইল, এইতে ওট ওট, জাঙ্কুকের মা ফোন দিছে, বলল ওর নাকি তোরে পছন্দ হইছে। আলহামদুলিল্লাহ, আমি তো নামাজ পড়ে ফেলছি 2 রেখাত। কি ভালো ছেলেটা পাইছস তুই, এখন ভালোই ভালোই বিয়েটা হইলেই হয়। আল্লাহ দেখো, আমি ব্যাককেলের মতো তাকিয়ে আছি, কি বলে কি এসব? ওই বেদ্যপটা সত্যি বাসায় বলেছে আমার তার পছন্দ হয়েছে? 100টা এক্সওয়ালা লোকের সাথে আমি সংসার করব, এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না। শেষ লাইনটা জোরেই বলে ফেলছি। আম্মু অবাক হয়ে বলল, কি মানতে পারবি না? না, কিছু না, তুইও 2 রাকাত নামাজ পড়ে ফেল, সব জানি ঠিক থাকে। এত ভালো পাত্র তোর মতো গাধীর কপালে জুড়ছে, এইটাই আল্লাহর অশেষ রহমত। হ, তার বলতে এত ভালো লোড নিতে পারলে হয়। তুই এসব ফালতু কথা কোথা থেকে শিখছস? কত বলছি ওই জিমিনের সাথে মিশিস না, তোর মাথাটা ওই জিমিনেই খাইছে, এই সব কথা শিখাইছে। আমি কি বাচ্চা যে আমাকে শিখাবে? ওঠ এখন, আজকে থেকে সব কাজ করবি। কিছু শিখে না গেলে শ্বশুর বাড়ি থেকে 2 দিন পর ফেরত দিয়ে যাইব। আমি সব পারি, আন্ডা পারস। তোর আব্বু মুরগি আনছে, তুই কাটবি আজকে। আমি মুরগি কাটতে পারি না। তুই না মাত্রই কইলি তুই সব পারস। ধুর, দিনটাই খারাপ। দুপুরবেলা শুয়ে আছি, তখন ফোন দিছে, কখন দেখা করবা? 4টায় আসো। কই আসবো? কালকে যেখানে দেখা করেছি। আচ্ছা, ঠিক 4টায় কিন্তু আমি অফিস থেকে ছুটি নিয়ে যাব আগে আগে। ওকে। আমি উঠে রেডি হইলাম, একটু সাজলাম, কি মনে করিয়া ঠোঁটে ভালো মতো ওই দিনে লিপস্টিক ঘষলাম, অথচ করার কথা ছিল উল্টোটা। হিউম্যান লজিক বড়ই অদ্ভুত। কে জানি কথাটা বলতো, মনে নাই। আমিও কম খারাপ না, সারাটা জীবন বেহুদা মানুষগুলোর লাগিয়ে সময় নষ্ট করছি। যতই বলি আমার কোনো এক্স নাই, আসলে কি নাই? একটা তো ছিল, যদিও তার কথা আমি স্বীকার করি না নিজের কাছেও, কাকপক্ষীও জানে না সেই কথা, বেস্ট ফ্রেন্ডরাও না। অবশ্য জানবে কেমনি, রিলেশন তো ছিল ফেসবুকে, ফেসবুকে শেষ হয়েছে। কোনোদিন দেখা সাক্ষাৎ হয়নি, এমনকি পোলারে আমি নিজেও দেখি নাই। জোচ্চোরটার নাম ছিল রাজ, আসলে নাম কি আল্লাহই জানে। আমারে কত মিষ্টি মিষ্টি কথা কইয়া পটাইছিল, কত স্টাইল করে ছবি ছাড়তো। আমারে বলতো আমি নাকি কাজলের মতো দেখতে, আর সে শাহরুখ খান।
আমি নিব্বি ছিলাম, স্বীকার করতে লজ্জা নাই। 4 মাস তারে জান প্রাণ দিয়ে ভালোবাসছিলাম। তার ছবি রাখছিলাম ওয়ালপেপারে। একদিন পাশের বাসার এক আপু দেখে ফেললো। আমি তো ভয়ে শেষ, কিন্তু সে বিরাট হাসি দিয়ে কইল, এই মডেলটারে আমারও অনেক পছন্দ। আমি তো ভেবা চেকা, মডেল মানে এই যে ওয়ালপেপারে দিয়ে রাখছো যে, ওর কথা বলতাছি, রণদীপ ভাট। ওর একটা মিউজিক ভিডিও আছে না, শুনো না তুম গানে, আমার তো হেব্বি পছন্দ। সেদিন আপু চলে যাওয়ার পর গুগলে সার্চ দিয়ে জানতে পারছি এতদিন যেই চেহারার লগে প্রেম করছি সে ইন্ডিয়ান মডেল। ইচ্ছা মতো গালি দিছিলাম তখন, তারপর ব্লক। কিন্তু আজকের দিনে ওইটার কথা মনে পড়লো কেন? সাতা, আজকের দিনটা কুফার কুফা। তখনও জানতাম না কুফা তো মাত্র শুরু। রওনা দেওয়ার সময় আম্মু জিজ্ঞাসা করলো, কই যাস? এখন এত ঘোরাঘুরি বন্ধ। আম্মু, আয়ুর সাথে দেখা করতে যাই। ও আচ্ছা যা। আয়ু হলো আমার স্কুল জীবনের বেস্ট ফ্রেন্ড, অতিমাত্রায় ভদ্র আর ভালো স্টুডেন্ট। এখন পড়ে মেডিকেলে। ওর সাথে মিশলে আম্মু খুব খুশি। কতবার আয়ুর নাম ভাঙিয়ে ঘুরতে গেছে হিসাব নেই। যাইতে যাইতে বাজলো 4:15। গিয়ে দেখি সে বসে আছে। টাইমিং এর দিক দিয়ে সে পারফেক্ট। ফর্মাল ড্রেস, সাদা shirt, navy blue tie, clean shave, চোখে একটা চশমাও লাগাইছে। ভাইরে ভাই, আমি নিজের হাতে বুঝাইলাম কন্ট্রোল থাকতে। কখন জানি গইলে যায় এই আগ্নেয়গিরির কাছাকাছি থাকলে। ফোনে যতই পাট দেখাই না কেন সামনাসামনি আমি ভোম্বল দাস হয়ে যাই। এত উল্টাপাল্টা করি যে কিছুই বলার থাকে না। সে দেখি ওদিনের টেবিলেই বসেছে। আমি গিয়ে মুচকি হাসি দিয়ে বসতে নিলাম। তারপরেই জীবনের সবচেয়ে দুর্বিষহ কাণ্ডটা ঘটলো। কেমনে জানি চেয়ারটা সরে গেল আর আমি চিটপটাং। ব্যথার চেয়ে অনেক বেশি লজ্জা পাইলাম। চোখ বন্ধ করে জানি পুরো রেস্টুরেন্টের মানুষ আমার দিকে তাকাইয়াছে। কয়েকজনের হাসির শব্দও পাইছি। ছি, সে তাড়াতাড়ি আইসা আমারে টাইনা তুললো, বলল, ব্যথা পেয়েছো তে? না, জানি পেয়েছো, এসো এদিকে এসো। হাঁটতে পারবে? কোথায় যাব? সোফাগুলোতে গিয়ে বসি। মাত্র একটাই খালি হলো। শক্ত চেয়ারে বসা লাগবে না, ব্যথা করবে। রেস্টুরেন্টে আবার এক সাইডে কতগুলো ছোট ছোট কেবিনের মতো পর্দা দেওয়া, যদিও বাইরে থেকে সব দেখা যায়, তা ওই লোকের সাথে যাইতে মন চাইছিল না। সে জোর করে টাইনা নিল, গিয়ে বসলাম। বসার সাথে সাথেই বুঝলাম ব্যথা ভালোই পাইছি। কাঠের চেয়ারে বসতে পারতাম না, কিন্তু এই বেডা কেমনে জানলো যে জায়গা মতো ব্যথাটা পাইছি? সে আর আজকে আমাকে কিছু জিজ্ঞাসা করলো না। দুজনেই 2 গ্লাস লাচ্ছি আর পিজার অর্ডার দিল। বলল, তুমি ঠিক আছো? হুম। জানো, কালকে তোমার সাথে দেখা হওয়ার পর দুটো গুড নিউজ পেয়েছি। তুমি আমার জন্য লাকি। তাই নাকি? কি গুড নিউজ? একটা হলো আজকে আমার প্রমোশন হয়েছে, অভিনন্দন, thank you so much. আরেকটা, সোশ্যাল ট্রিপ দেব একদিন। তুমি মিষ্টি পছন্দ করো? না। ও, আমি আবার রসমালাই অনেক পছন্দ করি। এখান থেকে বের হওয়ার পরে ব্লকের একটা দোকানে যা মজা রসমালাই বিক্রি করে, তোমার পছন্দ হলে যেতাম সেখানে, ওইটা দেখা যাবে। আরেকটা গুড নিউজ কি, তার ফোনে দেখলাম একটা ফোন আসছে মাধবীলতা দিয়ে সেভ করা। এইটা আবার কয় নাম্বার এক্স নাকি প্রেজেন্ট? সে ফোন ধরার আগে বলল, এইটাই হলো 2 নাম্বার গুড নিউজ। মানে কি? আমি সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে রইলাম তার দিকে। ফোন ধরে কি সব পেঁচাল পেরে বলল, এইটা হলো আমার সেই 6 বছরের এক্স। কালকে ফোন দিয়ে হঠাৎ মাপ চাইলো, বলল আমার সাথে নাকি অনেক অন্যায় করেছে, এখন আবার ফিরতে চায় আমার কাছে। আমি একটা চিৎকার দিতে যাইয়াও কোনো মতে নিজেকে আটকাইলাম। ফিরতে চায় মানে? ওর না বিয়ে হইছে? কিন্তু ওর হাজবেন্ড নাকি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছে, তাই ও সেটা করতে চায়। মানে পরকিয়া? হ্যাঁ, নাউজুবিল্লাহ। আপনি করবেন? আরে না, আমি বলেছি আমার বিয়ে ঠিক হয়ে গেছে, ওর চেয়ে অনেক ভালো মেয়ের সাথে। ওকে ছবিও পাঠাবো বলেছি। Can I take a selfie with you? বলতে বলতে মোবাইলটা খচ করে ঠুস করে সেলফি তুলে ফেললো। আমারে নিশ্চিত বান্দরের মতো দেখা যাইতেছে, যেই এক্সপ্রেশন দিয়েছিলাম তখন, কিন্তু কিছু কইতেও পারলাম না। লাচ্ছি দিয়ে গেল, খাইয়া মন প্রাণ জুড়াই গেল। আহ ঠান্ডা। শোনো, বলছিলাম একটু কথা বাকি আছে, এবার তোমাকে জেডের কাহিনী শোনাবো। জেডটা আবার কি জিনিস? আরে একটা এক্স আর একটা ওয়াই, তো অন্য একটা তো জেডই হবে তাই না? ওটা তো তোমারই থিওরি ছিল। তাই তো, কিন্তু আমি শুনতে চাই না। একটু না, একটু শোনো, আমার ফেসবুকের গার্লফ্রেন্ড যে ছিল তে নাম, তার কথা বলবো। আমি সত্যি শুনতে চাই না। সে ভেঙচি দিয়ে বলল, না চাইলে নাই, খাও পিজা খাও। আমি খাইয়ে বসে চলে আসলাম। তেমন কথা হয়নি আর, ব্যথায় আর আমার হুঁশ নাই। রাত 10টার দিকে আম্মু চিল্লাতে চিল্লাতে দৌড়ে আসছে। ওই তুই কই গেছিলি আজকে? কেন আম্মু? এই দেখ, আব্বুর মোবাইল দিয়ে আসছে সে। দেখি ফেসবুকে জল জল করতেছে আজকে আমাদের সেই সেলফি। আমার মনেই ছিল না যে আম্মু খুঁজে খুঁজে ওই ফাজিলটার সাথে অ্যাড হইছে। তার চেয়ে বড় কথা, এই ছবি ফেসবুকে দিবে কেন? জঘন্য লোক। আম্মু চিল্লাইতেছে, তুই যাবি তো আমারে বললে গেলে কি হইতো? এখনই এত মিথ্যা কথা কইয়া দেখা করা লাগবে? বিয়ের আগে এত পিরিত ভালো না, এখন দুনিয়ার মানুষ জানিয়ে যাইব। বিয়েতে ভাঙতি দেওয়ার মানুষের অভাব আছে? এই পোলাপানের আক্কেল হইল না। এক্ষুনি ফোন দিয়া ছবি ডিলিট করতে ক, এক্ষুনি। আচ্ছা। মহারাজা ফোন ধরলো না একবারে, পাঁচবার দেওয়ার পর ধরিয়ে বলল, এইতে তুমি দেখি আমার জন্য পাগল হয়ে গেছো, এতবার phone, I am so happy.
ফাইনালি তুমি আমাকে ফিল করতে পারছো। মিথ্যেবাদী এক্স-রে দেখাইবেন বইলা ছবি তুললে ফেসবুকে দিছেন কেন? ওপাশ থেকে পিন ড্রপ সাইলেন্স। আমার মন চাইছিল ওইটারে তুলে আশা দিতে, শালা তোর সেলফির গুষ্টি কিলাই, হাতি হনুমান সাদা ভাল্লুক উল্লুক। সেদিনের পর সব কেমন জানি তাড়াহুড়ো করে হয়ে গেল। একদিন জাংকুকের বাড়ি লোকজন আইসা আমাকে একটি হীরা বসানো সোনার আংটি পরিয়ে দিয়ে গেল। ডিজাইনটা এত সুন্দর যে আমার দিনে 22 ঘন্টা ওইটার দিকেই চাইয়ে থাকতে মন চায়। এটা নাকি জাংকুকের পছন্দ করা। তার বাড়ির লোকের ধারণা তাদের ছেলের চয়েস অতি উচ্চ পর্যায়ে, আর তার যেহেতু আমাকে পছন্দ তাই আমাকে নিয়ে তাদের মনে কোনো সংশয় নেই, ভাবা যায়। কিন্তু ওই বিচ্ছুটারে বিয়ে করার কোনো শখই আমার নেই। অনেকবার আম্মুকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আম্মু কেন বুঝবে? শুরু থেকেই তো গর্ত আমি নিজেই খুঁড়ে ফেলেছি। ফার্স্টে বলেছি ছেলে পছন্দ হয়েছে, তারপর তার সাথে ঘুরতে গিয়ে বাসায় মিথ্যে বলা, সেই ছবি আবার গেছে ফেসবুকে। এখন গর্তেও কবর আমারই হবে। বিদায় পৃথিবী, তুমি ভালো থেকো। আম্মুরে তাও কতবার বলেছি পোলার চরিত্র খারাপ, আমি বিয়ে করতে চাই না, কিন্তু কিছু বলতে গেলেই বলে ঝগড়া করে আসছিস ওর সাথে তাই না? এখন এমন করলে বিয়ের পরে কি করবি? ধৈর্য ধর মা। আরো বলে তোর ওকে অনেক পছন্দ হয়েছে, এটা আমি তোর চোখ দেখেই বুঝতে পারি। আমার সামনে এইসব তেরিং বেরিং চলবে না, ঢং দেখো মাইয়া। তাও যদি বলতে যাই বিয়ে করব না, তখন বলে তোর কষ্ট লাগতেছে আমাদের সাইডে যাইতে, তাই না করতেছিস। কিন্তু সবারই তো বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাইতে হয় রে মা, বইলা আমারে আসছে জড়াই ধরে। বিয়ের কেনাকাটা হয়ে যাচ্ছে, আমি হাত কামড়াইতেছি এদিকে, কেমনে বিয়েটা ভাঙতে দেয়া যায় সেই চিন্তায় অস্থির। বান্ধবীগুলোও হইছে আমার, দরকারের সময় তারা সবাই ব্যস্ত। জাংকুকের সাথেও কথা হয় প্রতিদিন, ফোন দিয়া বকর বকর করে, তাও ভালো এখন XYZ এর পেঁচাল কম পারে, কিন্তু জ্বালাইতে ছাড়ে না কোনোবার। মাঝখানে একদিন আবার তার সাথে যাইয়া তার প্রিয় রসমালাই খাইয়া আসছি। যথারীতি তার সামনে গিয়া হযবরল অবস্থা হইছে, খাইতে গিয়া বাটি উল্টাইয়া আমার জামা মাখাইছে। সে কইছে বিয়ের পর আমারে বর্ম পরাইয়া বাইরে নিয়ে যাইবে আর প্লাস্টিকের জামা কাপড় বানাই দেবে। মেসেঞ্জারে আমারে নিকনেম দিয়ে রাখছে অঘটন ঘটন পটিয়সী। এটার মানে নাকি যে অঘটন ঘটাতে ওস্তাদ। এইটা কোনো কথা? আমিও তার নিকনেম দিছি সাদা খরগোশ, কিন্তু সে তাতে খুশি।
বিয়ের ঢেউ চলে আসলো দেখতে দেখতে। আমার ভয়ে গলা শুকিয়ে আসছে। এক রাতে স্বপ্ন দেখে ফেললাম বিয়ের পর হানিমুনে গিয়া সি বিচে সেইখানে যাইয়ে দেখি একটার পর একটা মাইয়া আসে আর ওরে জড়াই ধরে বলে, কেমন আছো এক্স? আমি চিল্লানি দিয়ে উঠে গেছি। অবশেষে বিয়ের দিন চলে আসলো। আমি কাঁদতে কাঁদতে গেলাম পার্লারে। সাজ্জা গুজ্জা বসে আছি স্টেজে। এতদিনে জিমিনের লগে দেখা। ও হইছে বান্ধবীদের মধ্যে সবচেয়ে সাহসী আর উড়নচণ্ডী। ওরে কাহিনী মোটামুটি বললে বললাম, দোস্ত আমি পালাই যাবো, কিন্তু কার সাথে পালাবি? তোর বয়ফ্রেন্ড আছে? না তো। একাই পালামো দোস্ত, একা পালানো যায় না। তুই পালাইয়ে থাকবি কই? তোর বাসায় যাওয়া যাক। তুই পালাইলে সবার আগে যেইখানে খুঁজবো সেইটা হইলো আমার বাসা। অন্য কারো বাসা আছে যেখানে থাকতে দিব আর তোর মা বাপ চিনবো না? না, আম্মু তো সব বান্ধবীরাই চেনে। তো কই যাবি? কোনো আত্মীয়? সবাই আসছে বিয়েতে, তাহলে পালাইয়ে কাজ নাই। তুই আর আমি কোথাও চল। কই যাব? পোলা হইলে যাইতাম গা কবে? পোলারা চাইলে ফুটপাতেও ঘুমাইতে পারে, আমরা পারুম না? মনে কর আমি একবার বয়ফ্রেন্ডের লগে পালাইছিলাম। ওই বান্দরে আমারে নিয়ে গেছিল হোটেলে ওর লগে থাকতে। আমি তখন কত ড্রামা করিয়া কাইন্দা কাইন্দা আইসা পড়ছি। তারপর থেকে পালানোর চিন্তা বাদ। কিন্তু পালালে যা হইব তার চেয়ে এই এক্স ওয়ালে বিয়া করা ভালো। লাগলে বিয়ের পর ব্যবস্থা নিয়ে এই ব্যাটারে যাতে আনন্দ যাইব। আমার কাছে বহুত আইডিয়া আছে। আচ্ছা, আর বিয়া একবার না করতে চাইলে বলতে পারোস, আমি করিয়ে ফেলাই। তোর জামাই তো সেই সুন্দর, দেখলে চাইয়ে থাকতে মন চায়। ওই নজর দিবি না, ও আমার সোনামণি। তুমি বিয়েই করতে চাও না, নজর দিলে সমস্যা কি? না চাইলেও করতে তো হবেই। তুই সামনে থেকে যা, তোর চেহারা দেখলেই গা জ্বলতাছে। আচ্ছা, বিয়ে পড়ানো হয়ে গেল। আমি জীবন দিয়া কান্দাকাটি করিয়া আসলাম শ্বশুর বাড়ি। কতক্ষণ কি সব আচার পালন হইল। এক মিষ্টি এক গ্লাস শরবত দুজনরে খাওয়াইলো। তারপর আয়না দেখাইলো। ওর দিকে এই পর্যন্ত ভালো করে তাকাই নাই। আয়নায় পুরো চেহারা দেখলাম। জামাই সাজে কি সুন্দর লাগে রে। বিচ্ছুটা আমার দিকে চাইয়েই চোখ মারিয়ে দিল। আমার কি শরম তখন। বাসর ঘরে আমি বসে আছি খাটে। সে দরজা লাগাইয়া আইসা প্রথমেই বলল, তোমাকে কি সুন্দর লাগছে তে? আমি মুগ্ধ। বইলা আমার একটা হাত ধরে নিজের কাছে টান দিতে না দিতেই ঘরের মধ্যে বোম ব্লাস্টের মতো হাসির ধামাকা শুরু হইল। তারপর আলমারির ভিতর, খাটের নিচ, পর্দার আড়াল থেকে আসলো তার বিচ্ছু কাজিনের দল। আমি লজ্জায় শেষ। সে কান ধরে সবগুলোরই বের করলো। তারপর আবার এবার ছোট্ট একটা বক্স দিয়ে বলল, তোমার জন্য গিফট। খুলে দেখি একটা পেন্ডেন্ট, এত সুন্দর, কিন্তু আমি কই জানি দেখেছি। সে রহস্য নিয়ে হাসি দিয়ে বলল, কি চেনা চেনা লাগে? আমি কতক্ষণ চেষ্টা করলাম মনে করার, তারপর আচমকাই মনে পড়ে গেল, আয় হায়, এই কি সে? আগেই বলেছি আমার ফেসবুকে একটা রিলেশন ছিল রাজ নামের ফেক আইডির সাথে। ফেক আইডি হইলেও আমার ভালোবাসা ছিল রিয়েল, জীবনের প্রথম ভালোবাসা। তাই ব্রেকআপের পর তারে ভুলতে আমার যথেষ্ট কষ্ট হয়েছে। সেই সময় সারাদিন ফেসবুকে এলোমেলো স্ক্রল করতাম, গল্প পড়তাম। একবার এক লেখকের সাথে পরিচয় হয়। আইডির নাম ছিল ঝরা পলক। ছবি টবি কিছু দেয়া নেই, খুব সুন্দর লিখত মনস্তাত্ত্বিক গল্প। আমি নিয়মিত পাঠক হয়ে গেলাম তার। তাকে নকও করতাম মাঝে মাঝে, সেও উত্তর দিত। একদিন আমার সব কথা তাকে বলেছিলাম, সে সান্ত্বনা দিয়েছিল, বলেছিল কিভাবে মুভ অন করা যায়। এই অ্যাডভাইস শুনে উপকারও পাইছে অনেক। এক সময় আমরা ভালো ফ্রেন্ড হয়ে গিয়েছিলাম, যদিও তারে সবসময় সন্দেহ লাগতো সেও ফেক আইডি কিনা, কিন্তু প্রেম তো আর করতেছি না, তাই চিন্তা ছিল না। একদিন সে এই পেন্ডেন্টটার ছবি দিয়ে বলেছিল, কেমন হয়েছে? বলেছিলাম সুন্দর। তখন সে বলেছিল, আমার খুব প্রিয় একজনের জন্য কিনেছি। এই ঘটনাটা কয়েকদিন পরেই আমার মোবাইল হারিয়ে যায়। এক মাস পর মোবাইল কিনি। এদিকে ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাওয়ায় আগেরটা বাতিল হয়ে যায়। নতুন করে আইডি খুলি, কিন্তু অনেক খুঁজেও নতুন আইডি দিয়ে সেই লোকটাকে পাইনি। তার মানে কি? আমি অবাক হয়ে তাকালাম। সে বলল, কি ভাবো আপনি ঝরা পলক, তাই না? হ্যাঁ। তাহলে XYZ এগুলোকে? তোমার সাথে একটু মজা নিলাম তে। তুমি রাগলে তোমাকে যা সুন্দর লাগে। আমি আবার রেগে মেগে কিছু বলতে যাব, তখনই সে মিষ্টি হাসি দিয়ে বলে হলো, অনেক তো হলো ZYX এর গল্প, এখন না হয় একটু সেক্সের গল্প হোক। আমি মাথা নিচু করে ফেললাম। বলে কি এই লোক? সে দ্রুত আমার ঠোঁট তার দখলে করে নিল।
How you don't know how to keep your business clean. Mommy, I'm now daddy, daddy, I'm the one who's doing something unholy. He's so